প্রধানমন্ত্রীর সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। স্বজনদের সঙ্গে ঈদ করতে রাজধানী ছাড়ছে ঘরমুখো মানুষ। এবং এমপি আনার হত্যা মামলায় আট দিনের রিমান্ডে মিন্টু। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসিফ আল হামুদি। সকালে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে গিয়ে তার সঙ্গে এ সৌজন্য সাক্ষাৎ করেন আমিরাতের রাষ্ট্রদূত। এ সময় রাষ্ট্রদূত তার দেশের সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানান। আলোচনায় দুই দেশের দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয়ে প্রাধান্য পায়। আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে একসঙ্গে কাজ করার বিষয়েও বৈঠকে আলোচনা হয়। সৌজন্য সাক্ষাতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কলেজ সংযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া মাধ্যমিক পর্যায়ের অন্যান্য প্রতিষ্ঠানে শনিবারের বন্ধ পুনর্বহালের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সকালে রাজধানীর বকশীবাজারে আলেয়া মাদ্রাসা প্রাঙ্গণে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগ আয়োজিত গ্রিন ক্লিন ও স্মার্ট ক্যাম্পাস বিনির্মাণে বৃক্ষরোপণ ও পরিচ্ছন্নতা কর্মসূচির অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, ঈদুল আজহার পর প্রজ্ঞাপনের মাধ্যমে এ সংক্রান্ত বিষয়ে জানিয়ে দেওয়া হবে।
ঈদুল আজহার পরে শনিবারে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ বা খোলা রাখার বিষয়ে সিদ্ধান্ত আমরা ঈদুল আজহার পরেই নিব। তো এখন পর্যন্ত প্রতিষ্ঠানগুলো খোলা আছে। আমরা চেষ্টা করছি যাতে শনিবার সেই বন্ধ যেটা পূর্বে ছিল সেটা যাতে করে আমরা বলবৎ রাখতে পারি।
দেশে চাহিদার তুলনায় কোরবানির পশুর যোগান বেশি আছে বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। সকালে সচিবালয়ে মিঠা পানির মাছ আহরণে বিশ্বের তৃতীয় থেকে দ্বিতীয় স্থানে বাংলাদেশের উত্তরণ উপলক্ষে সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। বলেন, দেশে কোরবানির জন্য প্রয়োজনের চেয়ে পশুর উৎপাদন ও সরবরাহ বেশি আছে। ছলচাতুরি করে কোরবানির পশুর দাম বেশি হাঁকলে শেষ বেলায় মাথায় হাত পড়বে ব্যবসায়ীদের। সংবাদ সম্মেলনে দুই বছরে বাংলাদেশের মিঠা পানির মাছের উৎপাদন বৃদ্ধির চিত্র তুলে ধরা হয়। বলা হয়, মাছ উৎপাদন এক দশমিক দুই পাঁচ মিলিয়ন টন থেকে বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন দুই টনে উন্নীত হয়েছে। আর মাছ উৎপাদনে চীনকে পেছনে ফেলে বাংলাদেশ এগিয়ে গেছে বলেও জানান মন্ত্রী।
প্রয়োজনের চাইতে পশুর উৎপাদন এবং ইয়ে কি বলে সরবরাহের ব্যবস্থা বেশি আছে। আমাদের পশুর কোরবানির জন্য পশুর চাহিদা হলো এক কোটি সাত লক্ষ গরু, ছাগল, ভেড়া, বকরি সব মিলিয়ে, এবং আমাদের আমাদের এখানে প্রস্তুত আছে এক কোটি প্রায় তিরিশ লক্ষের মতো। সুতরাং এগুলো তো আমাদের বাড়তি আছে।
কোরবানির পশুবাহী গাড়ি থেকে চাঁদাবাজির অভিযোগ পেলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সকালে গাবতলী বাস টার্মিনাল ও পশুর হাট পরিদর্শন শেষে এই হুঁশিয়ারি দেন তিনি। আইজিপি বলেন, সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া পুলিশের কোনো সদস্য রাস্তায় কোরবানির পশুবাহী যানবাহন থামাবে না। পশুর হাটে বড় অঙ্কের লেনদেনের প্রয়োজন হলে যে কেউ পুলিশের সহায়তা নিতে পারে। এ সময় ঈদের ছুটিতে ফাঁকা ঢাকার নিরাপত্তায় এবারও বাড়তি ব্যবস্থা থাকবে বলে জানান পুলিশ প্রধান।
অজ্ঞান পার্টি, মলম পার্টির প্রতারক, চাঁদাবাজ এবং অতিরিক্ত হাসিল আদায়কারী বিষয়ে কোনো প্রশ্নের উদ্রেক হলে আমাদেরকে জানান, আমরা ব্যবস্থা নিব। ঈদুল আজহা নিরাপদ ও নির্বিঘ্নে উদযাপনের জন্য মেট্রোপলিটন পুলিশ, জেলা পুলিশ, নৌ পুলিশ, হাইওয়ে পুলিশ সকলেই প্রস্তুত রয়েছে এবং আমরা সকলে মিলে একযোগে কাজ করছি।
প্রিয়জনদের সঙ্গে কোরবানির ঈদ উদযাপনে রাজধানী ছাড়তে শুরু করেছে নগরবাসী। সকাল থেকেই রেলওয়ে স্টেশন ও বাস টার্মিনালগুলোতে ছিল যাত্রীদের ভিড়। সকালে কমলাপুর রেলওয়ে স্টেশনে দেখা যায় যাত্রীদের চাপ। বসার জায়গা না পেয়ে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতে দেখা যায় অনেককে। কর্তৃপক্ষ জানিয়েছে, টিকিট ছাড়া কাউকে প্ল্যাটফর্মে ঢুকতে না দেয়ায় এবারের ঈদযাত্রা স্বস্তিদায়ক। এদিকে ভোর থেকেই রাজধানীর মহাখালী, গাবতলী, সায়দাবাদ সহ সব বাস টার্মিনালে বেড়েছে যাত্রীদের ভিড়। অন্যদিকে যাত্রীচাপ বাড়ায় টার্মিনালগুলোর আশেপাশের সড়কে দেখা দিয়েছে যানজট। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আট দিনের রিমান্ড দিয়েছেন আদালত। আনার হত্যায় তার সংশ্লিষ্টতা এবং মামলার তদন্তে তার কাছ থেকে আরও তথ্য পাওয়া যাবে জানিয়ে আদালতে মিন্টুর দশ দিনের রিমান্ড আবেদন করে ডিবি পুলিশ। শুনানি শেষে তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে গত এগারো জুন ধানমন্ডির একটি বাসা থেকে তাকে আটক করা হয়। সংসদ সদস্য আনারের সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্ব থেকে এ হত্যায় তার সংশ্লিষ্টতার বিষয়ে এরই মধ্যে পুলিশের জিজ্ঞাসাবাদে মিন্টু স্বীকার করেছে বলে জানায় ডিবি পুলিশ। এবার জেলা সংবাদ।
দুই থেকে তিনবারের বেশি চাল ছাঁটাই ও পলিশ করা যাবে না বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। দুপুরে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সাইলোতে সরকারি প্রিমিক্স কার্নেল ফ্যাক্টরি উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, চাল যতই চকচকে খাই না কেন পাঁচটা ছাঁটাইয়ের পর এতে পুষ্টিগুণ থাকে না। এখন পুষ্টি সমৃদ্ধ চাল উৎপন্ন করতে হচ্ছে, তাই ছাঁটাই বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ নিয়ে আইন হয়েছে, শিগগিরই প্রজ্ঞাপনের পর মিল মালিকদের ডেকে জানিয়ে দেওয়া হবে। জেলা প্রশাসক মাহমুদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে খাদ্য মন্ত্রণালয়ের সচিব ইসমাইল হোসেন, অতিরিক্ত মহাপরিচালক আব্দুল্লাহ আল মামুন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। হাইওয়ে পুলিশের অতিরিক্ত আইজিপি শাহাবুদ্দিন খান বলেছেন, ঈদের সময় মলম পার্টি ও প্রতারকরা তৎপর থাকে, তবে তাদের অপতৎপরতা দমনে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। দুপুরে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়ক পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, এ ধরনের কোনো চক্রের আলামত থাকলে পুলিশকে জানাবেন, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পরিদর্শনকালে তার সঙ্গে ঢাকা রেঞ্জের D I G Mahfuzur Rahman, additional D I G Barkatullah Khan সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে অতিরিক্ত আইজিপি ড্রোনের মাধ্যমে যানজট নিরসনের কার্যক্রম উদ্বোধন করেন। বগুড়া সদরের আইএফআইসি ব্যাংকের একটি শাখায় উনত্রিশ লাখ টাকা লুটের ঘটনা ঘটেছে। বুধবার দিবাগত রাতে কোনো এক সময় সদর উপজেলা মাটিডালি এলাকার ব্যাংকটির উপশাখায় এ ঘটনা ঘটে। দুপুরে বিষয়টি নিশ্চিত করেন বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার স্নিগ্ধ আক্তার। তিনি জানান, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। এ ঘটনায় ব্যাংকের সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। পাবনার আমিনপুর থানা এলাকার আব্দুল গাফফার মাসুম নামে এক কলেজ ছাত্রকে হত্যার ঘটনায় তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে পঁচিশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। সকালে পাবনার বিশেষ জেলা ও দায়রা জজ আদালতের বিচারক আহসান তারেক এ আদেশ দেন। রায় ঘোষণাকালে আসামিরা আদালতে উপস্থিত ছিলেন, পরে তাদের কারাগারে পাঠানো হয়। মামলায় রাষ্ট্রপক্ষে শুনানি করেন সরকারি কৌঁসুলি অ্যাডভোকেট দেওয়ান মজনুল হক এবং আসামি পক্ষে শুনানি করেন শফিকুল ইসলাম সুমন এবং কামাল আহমেদ। মুন্সিগঞ্জে লৌহজংয়ে পুত্রবধূর সঙ্গে ঝগড়ার মাঝে ধস্তাধস্তি করতে গিয়ে ঘরের বেড়া ভেঙে পাশের পুকুরে পড়ে হোসনে আরা বেগম নামে এক নারীর মৃত্যু হয়েছে। গতকাল গভীর রাতে উপজেলার বোলতলী ইউনিয়নের সুরপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে বেশ কিছুদিন ধরে পুত্রবধূ লিমা আক্তারের সঙ্গে শাশুড়ি হোসনে আরার কলহ চলছিল। রাতে ফের কলহ বাঁধে তাদের মধ্যে। এক পর্যায়ে ধস্তাধস্তি শুরু হলে বসত ঘরের বেড়া ভেঙে পাশের পুকুরে পড়ে যান দুজনেই। এ সময় লিমা উপরে উঠতে পারলেও ডুবে যান হোসনে আরা। পরে এলাকাবাসী ফায়ার সার্ভিসকে খবর দিলে রাত তিনটার দিকে পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়।
দিনাজপুরের ফুলবাড়িতে ট্রাকের সঙ্গে ব্যাটারি চালিত অটোরিকশার সংঘর্ষে অটো চালক নজরুল ইসলাম ও যাত্রী জাহানারা বেগম নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। সকালে ফুলবাড়ি দিনাজপুর আঞ্চলিক মহাসড়কের আলদিপুর ইউনিয়নের বাড়াইহাট এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে অটোরিকশাটি বাড়াইহাট থেকে যাত্রী নিয়ে ফুলবাড়ি যাচ্ছিল। পথিমধ্যে বাড়াইহাট এলাকায় পৌঁছালে দিনাজপুরগামী একটি ট্রাকের সঙ্গে অটোরিকশার সংঘর্ষ হয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে গেলে ঘটনাস্থলেই দুজন নিহত হন। যাচ্ছি খেলা সংবাদে। টি টোয়েন্টি বিশ্বকাপের বি গ্রুপে জটিল সমীকরণে রয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড। বৃষ্টির কারণে স্কটল্যান্ডের বিপক্ষে পয়েন্ট ভাগাভাগির পর দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হওয়ায় সুপার এইটে যাওয়াটা কঠিন হয়ে গেছে বাটলারদের। এ অবস্থায় ইংল্যান্ডকে গ্রুপ পর্ব থেকে বিদায় করতে চায় অজিরা। এ বিষয়ে অজি পেসার হ্যাজেলউড জানান, ইংল্যান্ডের বিপক্ষে ভুগতে হয়েছে তাদের, তাই টুর্নামেন্ট থেকে তাদের বিদায় করা প্রয়োজন। তবে ইচ্ছাকৃতভাবে এমন কিছু করলে কোড অফ কন্ডাক্টের দুইয়ের এগারো নম্বর ধারা ভঙ্গের অভিযোগে অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শকে নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে বলে জানিয়েছে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। কাতার বিশ্বকাপের পর পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদোর আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ দেখে ফেলেছিলেন অনেকেই, কিন্তু তুখোর ফর্মে থেকে রেকর্ড ষষ্ঠবারের মতো ইউরো টুর্নামেন্টে খেলার প্রস্তুতি নিয়ে কোচ রবার্তো মার্টিনেজের আস্থার প্রতিদান দিচ্ছেন উনচল্লিশ বছর বয়সী রোনালদো। তাই তো তারকায় ঠাসা পর্তুগাল দলে এখনও সবচেয়ে বড় ভরসার নাম সিআর সেভেন। এদিকে এই মহাতারকাও নিজের সর্বস্ব ঢেলে দিয়ে ক্যারিয়ারের সম্ভাব্য শেষ আন্তর্জাতিক টুর্নামেন্টকে রাঙাতে প্রস্তুত। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ইতিহাসের অন্যতম সেরা এই খেলোয়াড়। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধানমন্ত্রীর সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। স্বজনদের সঙ্গে ঈদ করতে রাজধানী ছাড়ছে ঘরমুখো মানুষ। এবং এমপি আনার হত্যা মামলায় আট দিনের রিমান্ডে মিন্টু।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।